নমস্কার, গুড মর্নিং। তোমরা দেখছো তোমাদের প্রিয় channel exam guide by Nitu. বন্ধুরা, RRB NTPC GK ক্লাসে তোমাদেরকে জানাই স্বাগত। তোমরা যারা এবছর রেলের পরীক্ষা দেবে, তোমাদের সুবিধার্থেই আমি নিয়ে এসেছি দু হাজার একুশ সালে এনটিপিসি পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই বিশেষ ক্লাস। আজকে আমি করাচ্ছি শততম ক্লাস, যেটি একুশে জানুয়ারি দু হাজার একুশ সালের প্রথম শিফটে পরীক্ষা এসেছিল। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। এছাড়াও তোমরা যারা এসএসসি এমটিএস পরীক্ষা দেবে, তো তোমাদের জন্য আমি এসএসসি এমটিএসের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো করাচ্ছি। তোমরা যারা দেখোনি অবশ্যই তোমরা দেখে নেবে। তো চলো শুরু করছি আজকের প্রশ্নপত্রগুলো। প্রথম প্রশ্ন দেখো কি বলেছে, কোন সালে ব্রিটিশ পার্লামেন্ট কর্তৃক ইস্ট ইন্ডিয়া কোম্পানির ক্ষমতা ব্রিটিশ রাজ পরিবারের কাছে হস্তান্তর করা হয়? তো ভারত আগে পূর্বে যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতকে শাসন করত, তো কোন সালে ব্রিটিশ পার্লামেন্ট সেটি ব্রিটিশ রাজ পরিবারের কাছে হস্তান্তর করে? তো সঠিক উত্তর হবে আঠেরোশো আটান্ন সালে। অর্থাৎ সিপাহী বিদ্রোহের পর ব্রিটিশ পার্লামেন্ট ভারতের শাসনভার ইস্ট ইন্ডিয়া কোম্পানির পরিবর্তে ব্রিটিশ রাজ পরিবারের কাছে হস্তান্তর করে। এর ফলে কি হয়েছিল, ভারতে যে শাসনভার গভর্নর জেনারেল করত সেটা পরিবর্তন হয়ে ভাইসরয় করা হয়েছিল। ঠিক আছে, ভাইসরয় করা হয়েছিল। আর প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং। লর্ড ক্যানিং ছিলেন ভারতের প্রথম ভাইসরয়। বিদ্যুতের মাধ্যমে অন্য কোনো বস্তুর ওপর কোনো কাঙ্ক্ষিত ধাতুর স্তর জমা করার প্রক্রিয়াকে ড্যাশ বলা হয়। তো বিদ্যুতের মাধ্যমে কোনো বস্তুর উপর যে কাঙ্ক্ষিত ধাতু স্তর জমা হয় তাকে বলা হয় ইলেকট্রোপ্লেটিং। ইলেকট্রোপ্লেটিং বলা হয়। তো সঠিক উত্তর হবে ইলেকট্রোপ্লেটিং। রবীন্দ্রনাথ ঠাকুর কোন বইয়ের জন্য সাহিত্যে নোবেল পুরস্কার পান? তো রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো তেরো সালে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন তার বিখ্যাত গীতাঞ্জলি বইয়ের জন্য। ঠিক আছে, গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য তিনি এই সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন।
নিচের মধ্যে কে কখনোই ভারতীয় রিজার্ভ ব্যাংকের গভর্নর হননি? তো দেখো, বিমল জালান, মনমোহন সিং এবং ডি সুব্বারাও, এনারা প্রত্যেকেই কিন্তু রিজার্ভ ব্যাংকের গভর্নর হয়েছিলেন। কিন্তু কে কস্তুরী রঙ্গন ইনি কখনোই রিজার্ভ ব্যাংকের গভর্নর হননি। ঠিক আছে, তো মনমোহন সিং রিজার্ভ ব্যাংকের গভর্নর ছিলেন, ভারতের অর্থমন্ত্রী ছিলেন এবং ভারতের প্রধানমন্ত্রীও ছিলেন। আর সঞ্জয় মালহোত্রা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার বর্তমান গভর্নর, তিনি বর ছাব্বিশতম রিজার্ভ ব্যাংকের governor. Reserve bank of India যেটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঁয়ত্রিশ সালে, যার সদর দপ্তর মুম্বাই শহরে। ঠিক আছে, চলো নেক্সট। ভারতের ভাইসরয়ের নাম বলো যিনি ভারতের স্বাধীনতা সংগ্রামের সময় বিতর্কিত ইলবার্ট বিল বিলের সাথে যুক্ত ছিলেন। তো কে বিতর্কিত ইলবার্ট বিলের সঙ্গে যুক্ত ছিলেন? তো সঠিক উত্তর হবে লর্ড রিপন। লর্ড রিপন তিনি বিতর্কিত ইলবার্ট বিলের সঙ্গে যুক্ত ছিলেন। দেখো, ইলবাল ইলবার্ট বিল আঠেরোশো তিরাশি সালে প্রবর্তিত হয়েছিল। আঠেরোশো চুরাশি সালে পঁচিশে জানুয়ারি পাশ হয়েছিল এবং পয়লা মে আঠেরোশো চুরাশি সাল থেকে এই ল ইলবার্ট বিল কার্যকর হয়েছিল। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, ড্যাশ কলকাতায় একটি বড় মার্বেল বিল্ডিং ব্রিটিশদের দ্বারা নির্মিত, যার নকশা তাজমহলের প্রতিফলন করে। তো তাজমহলের প্রতিরূপ, ঠিক আছে, এটি কলকাতায় অবস্থিত, যা বড় মার্বেল বিল্ডিং। তো এখানে কোন বিল্ডিংয়ের কথা বলা হয়েছে? তো এখানে বলা হয়েছে ভিক্টোরিয়া মেমোরিয়ালের কথা। তো ভিক্টোরিয়া মেমোরিয়াল, যার নকশা অনেকটা তাজমহলের মতন। দেখো, এর প্রতিষ্ঠা করেন লর্ড কার্জন, তিনি তখন ভারতের ভাইসরয় ছিলেন। ভবনটির কাজ শুরু হয় উনিশশো ছয় সালে এবং উনিশশো একুশ সালে এটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছিল। তো এই ভবনটি উনিশশো ছয় সালে যখন নির্মিত হয়েছিল তখন ভারতের ভাইসরয় ছিলেন লর্ড কার্জন। আর তোমরা বলবে উনিশশো একুশ সালে ভারতের ভাইসরয় কে ছিলেন যখন এই ভিক্টোরিয়া মেমোরিয়াল উদ্বোধন হয়েছিল? তো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে।
জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? তো দেখো, বিশ্ব শান্তি বজায়ের জন্য এই জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালে, ঠিক আছে, আন্তর্জাতিক শান্তি। তো এর প্রথম যে মহাসচিব ছিলেন তিনি ছিলেন ট্রিগভিলি বা ট্রিগভিলাই, ঠিক আছে, ট্রিগভিলি বা ট্রিগভিলাই, তিনি ছিলেন জাতিসংঘের প্রথম মহাসচিব। কর্ণাটকের মাইসুরু প্রাসাদ নিম্নলিখিত কোন রাজবংশের একটি সরকারি বাসস্থান ছিল? তো কর্ণাটকের মাইসুরু প্রাসাদ ছিল ওয়াদিয়ার রাজবংশের একটি সরকারি প্রাসাদ। তো সঠিক উত্তর হবে ওয়াদিয়ার, ওয়াদিয়ার। নিচের কোনটি একটি অপারেটিং সিস্টেম নয়? দেখো, মিন্ট, এমএস দশ, ডস এবং উবুন্টু, এগুলো কিন্তু সব অপারেটিং সিস্টেম। আর জাভা কিন্তু কম্পারে কম্পিউটারে ব্যবহৃত ভাষা, ঠিক আছে। তো জাভা হবে সঠিক উত্তর, জাভা কম্পিউটারে ব্যবহৃত ভাষা একটি। নিচের কোনটি পরিবেশগত উদ্বেগ নয়? দেখো, প্লাস্টিকের ব্যবহার ও ব্যবহার বৃদ্ধি, গ্লোবাল ওয়ার্মিং এবং দূষণের মাত্রা বাড়ছে, এগুলো কিন্তু পরিবেশগত উদ্বেগের কারণ। কিন্তু যেটা নয় সেটা হচ্ছে ওজোন স্তর উত্থাপন। ওজোন স্তর উত্থাপন এটা কিন্তু কোনো পরিবেশগত ভয়ের কারণ বা উদ্বেগের নয়। এনএসই এনএসই এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো এর সদর দপ্তর মুম্বাই শহরে অবস্থিত। তো সঠিক উত্তর হবে মুম্বাই। দেখো, এনএসই এর সম্পূর্ণ নাম National Stock Exchange of India. এটি উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল আর এর কার্যকর কার্যক্রম শুরু হয়েছিল উনিশশো চুরানব্বই সাল থেকে, ঠিক আছে। তো এনএসই তার কার্যক্রম শুরু করেছিল উনিশশো চুরানব্বই সাল থেকে। যে বইটি সমস্ত বিপন্ন প্রাণী এবং উদ্ভিদের রেকর্ড রাখে তা হলো ড্যাশ। তো যে সমস্ত বই বিপন্ন প্রাণী ও উদ্ভিদের রেকর্ড রাখে সেটা হচ্ছে red data book, red data book. দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধ্বংসযজ্ঞ থেকে ইউরোপকে পুনরুদ্ধার করতে সাহায্য করার জন্য বিশ্ব ব্যাংক নামে পরিচিত International Bank for re Reconstruction and Development কোন সালে প্রতিষ্ঠিত হয়েছিল?
তো International Bank for Reconstruction and Development বা আইবিআরডি এটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো চুয়াল্লিশ সালে। সঠিক উত্তর হবে উনিশশো চুয়াল্লিশ। আইবিআরডি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো চুয়াল্লিশ সালে। ভারতের কোন দিন জাতীয় দূষণ প্রতিরোধ দিবস পালন করা হয়? তো ভারতে প্রতি বছর দোসরা ডিসেম্বর, ঠিক আছে, সেকেন্ড ডিসেম্বর জাতীয় দূষণ প্রতিরোধ দিবস পালন করা হয়ে থাকে। কোন দেশ দু হাজার তেইশ সালে আইসিসি পুরুষদের ক্রিকেট বিশ্বকাপ আয়োজন করেছিল? তো দু হাজার তেইশ সালে ক্রিকেট বিশ্বকাপ আয়োজিত হয়েছিল ভারতে। ভারতে দু হাজার তেইশ সালে আইসিসি পুরুষ ক্রিকেট বিশ্বকাপ আয়োজন করেছিল। আর এখানে চ্যাম্পিয়ন হয়েছিল অস্ট্রেলিয়া আর রানার্স আপ হয়েছিল ভারত। আর দু হাজার সাতাশ সালে ক্রিকেট ওডিআই বিশ্বকাপ দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে এবং নামিবিয়াতে অনুষ্ঠিত হবে। ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। চলো নেক্সট, পরবর্তী প্রশ্ন, যে শিল্পপণ্য উৎপাদনকারীর বাড়িতে উৎপাদিত হয় তা নির্বাচন করো। তো যে শিল্পপণ্য উৎপাদনকারীর বাড়িতে উৎপাদিত হয় সেটা হচ্ছে কুটির শিল্প। তো সঠিক উত্তর হবে কুটির শিল্প। বড় ইঞ্চি পাইপলাইন নিচের কোনটি পরিবহন করে? তো বড় ইঞ্চি পাইপলাইন এটি পেট্রোলিয়াম পরিবহন করে। দেখো, বড় ইঞ্চি পাইপলাইন বা বিগ ইঞ্চি পাইপলাইনটি বিশেষভাবে টেক্সাস উপসাগরীয় উপকূল অঞ্চল থেকে উত্তর পূর্ব মার্কিন যুক্তরাষ্ট্রে তেল পরিবহনের জন্য তৈরি করা হয়েছিল। বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন অন্যান্য পরিবহন পদ্ধতিগুলো ঝুঁকিপূর্ণ ছিল। ঠিক আছে, তো এই বিগ ইঞ্চি পাইপলাইন কেন তৈরি করা হয়েছিল? তেল বা পেট্রোলিয়াম পরিবহনের জন্য। ঠিক আছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পেট্রোলিয়াম পরিবহনের জন্য এটি তৈরি করেছিল। ঠিক আছে, বড় ইঞ্চি পাইপলাইন বা বিগ ইঞ্চি। ঠিক আছে, নিম্নলিখিত ভারতীয় রাজ্যগুলোর মধ্যে কোনটি নেপালের সাথে তার সীমানা ভাগ করে না? তো দেখো, উত্তরপ্রদেশ, বিহার এবং পশ্চিমবঙ্গ এই রাজ্যটি কিন্তু নেপালের সাথে সীমানা ভাগ করে। আর যেটা ভাগ করে না সেটা হচ্ছে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড রাজ্য নেপালের সঙ্গে কোনো আন্তর্জাতিক সীমানা নেই ঝাড়খণ্ডের। নিম্নলিখিত ভাষার মধ্যে কোনটি জাতিসংঘের ছয়টি অফিসিয়াল ভাষার একটি? তো দেখো, চীনা। ঠিক আছে, চীনা ভাষাটি কিন্তু জাতিসংঘের ছয়টি সরকারি ভাষার মধ্যে অন্যতম। আর বাকি ভাষাগুলো হচ্ছে আরবি, ইংরাজি, ফরাসি, রাশিয়ান এবং স্প্যানিশ। ঠিক আছে, আরবি, ইংরেজি, ফরাসি, রাশিয়ান এবং স্প্যানিশ। নিচের কোনটি মানুষের চোখের অংশ নয়? দেখো, সিলিয়ারি পেশি, কর্নিয়া এবং আইরিশ, এগুলো কিন্তু মানুষের চোখের অংশ। আর ককলিয়া, এটা হচ্ছে মানুষের কানের অংশ। ঠিক আছে, ককলিয়া কোথায় থাকে? কানে থাকে। ঠিক আছে, কানে। নিচের কোনটি স্থায়ী মেমোরির উদাহরণ? তো স্থায়ী মেমোরির উদাহরণ হলো রম। রম কিন্তু একটি স্থায়ী মেমোরির উদাহরণ। পরবর্তী প্রশ্ন, মানুষের মধ্যে দ্রবণীয় নাইট্রোজেন যৌগের আকারে মলমূত্র দ্রব্যগুলি কিডনি থেকে ড্যাশের মাধ্যমে অপসারণ অপসারণ করা হয়। তাই এই মানুষের যে মলমূত্র কিডনি থেকে কিসের মাধ্যমে অপসারণ করা হয়? তো নেফ্রনের মাধ্যমে। এটা হচ্ছে নেফ্রনের মাধ্যমে। কে ভবিষ্যৎবাণী করেছিলেন যে পারমাণবিক প্রযুক্তি শুধুমাত্র বিদ্যুৎ খাতে নয়, বরং জীবনের উন্নতির উদ্দেশ্যে এবং অন্যান্য সামাজিক ব্যবহারের জন্য অত্যন্ত প্রয়োজনীয় হতে চলেছে? তো এই ভবিষ্যৎবাণী করেছিলেন বিজ্ঞানী হোমিও জাহাঙ্গীর ভাবা। বিজ্ঞানী হোমিও জাহাঙ্গীর ভাবা এই পারমাণবিক প্রযুক্তির ভবিষ্যৎবাণী করেছিলেন। নিচের কোনটি মানবদেহের বৃহত্তম গ্রন্থি? তো মানবদেহের বৃহত্তম গ্রন্থি যকৃৎ বা লিভার। ঠিক আছে, যকৃৎ বা লিভার হচ্ছে মানুষের বৃহত্তম গ্রন্থি। ঠিক আছে, চলো নেক্সট। কোন শাসক কুতুব মিনারের কাছে আলাই মিনার নির্মাণ করতে চেয়েছিলেন কিন্তু তা সম্পূর্ণ করতে পারেননি? তো খলজি শাসক আলাউদ্দিন খলজি তিনি কুতুব মিনারের কাছে আলাই মিনার নির্মাণ করতে চেয়েছিলেন। ভারতে ধূসর বিপ্লব নিচের কোনটির সাথে সম্পর্কিত? তো ধূসর বিপ্লব হচ্ছে সার উৎপাদন। ঠিক আছে, সার উৎপাদন এই।
পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে, নিচের কোন ব্যাংকটি উনিশশো পঞ্চান্ন সালে জাতীয়করণের পর স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া হয়ে ওঠে এবং বিশ্বের সবচেয়ে বেশি সংখ্যক শাখা রয়েছে? তো কোন ব্যাংকটির জাতীয়করণ করার পর তার নাম হয় স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া? তো সঠিক উত্তর হবে Imperial Bank of India. Imperial Bank of India যেটি জাতীয়করণ করার পর নাম হয় state bank of India. R state bank of India জাতীয়করণ হয়েছিল উনিশশো পঞ্চান্ন সালে। আর ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া এটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো একুশ সালে। পরবর্তী প্রশ্ন, যে কম্পিউটার প্রোগ্রাম যা সম্পূর্ণ প্রোগ্রামকে মেশিনের ভাষায় রূপান্তর করে তাকে ড্যাশ বলে। তো তাকে বলা হয় কম্পাইলার। ঠিক আছে, তাকে কি বলা হয়? কম্পাইলার। পরবর্তী প্রশ্ন, স্পেস রিসার্চ অর্গানাইজেশন বা ইসরো দ্বারা উৎক্ষেপিত নিচের কোন উপগ্রহটি একটি নেভিগেশন স্যাটেলাইট? তো ইসরো দ্বারা উৎক্ষেপিত আইআরএনএসএস ইলেভেন একটি নেভিগেশন স্যাটেলাইট। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদের অধীনে হিন্দিকে ইউনিয়নের সরকারি ভাষা হিসেবে ঘোষণা করা হয়েছে? তো ভারতীয় সংবিধানে অনুচ্ছেদ তিনশো তেতাল্লিশে হিন্দিকে ইউনিয়নের সরকারি ভাষা হিসেবে ঘোষণা করা হয়েছে। কোন বছরে তৃতীয় মহীশূর যুদ্ধ সংঘটিত হয়েছিল? তো তৃতীয় মহীশূর যুদ্ধ সংঘটিত হয়েছিল সতেরোশো নব্বই থেকে সতেরোশো বিরানব্বই। সতেরোশো নব্বই থেকে সতেরোশো বিরানব্বই সাল পর্যন্ত তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ সংঘটিত হয়েছিল। আর এই যুদ্ধটি টিপু সুলতান এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে হয়েছিল। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রধান জোর ছিল ভারতের কৃষির অবস্থার উন্নতি ঘটানো। এটি শুরু হয়েছিল কোন সালে? তো প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন বছরে শুরু হয়েছিল? তো প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয়েছিল উনিশশো একান্ন সাল থেকে। আর এখানে কিসের উপর জোর দেওয়া হয়েছিল? তো প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কৃষির ক্ষেত্রের উপর জোর দেওয়া হয়েছিল। ভারতের প্রথম জৈব জ্বালানি চালিত বিমানটি দু হাজার আঠেরো সালে নতুন দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। বিমানটি ড্যাশ থেকে যাত্রা শুরু করেছিল। তো এটি দেরাদুন থেকে যাত্রা শুরু করেছিল। ঠিক আছে। তো দেখো আইজিআই এর সম্পূর্ণরূপ হচ্ছে ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর বা ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল বিমানবন্দর। ঠিক আছে, তোমাদের কিন্তু আইজিআই এইভাবেই এসেছিলো। ঠিক আছে, তোমরা ভেবো না আমি দিয়েছি, না, এটা কিন্তু আইজিআই, এটা কিন্তু পরীক্ষায় এরকমভাবেই দিয়েছিল। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানে অষ্টম তপশিলে শিলে কতটি ভাষা তালিকাভুক্ত করা রয়েছে? তো বর্তমানে ভারতীয় সংবিধানের অষ্টম তপশিলে বাইশটি ভাষা তালিকাভুক্ত করা রয়েছে। তো অষ্টম তপশিলিতে স্বীকৃত ভাষা কয়টি? তো সঠিক উত্তর হবে বাইশটি। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি হিমালয়ের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ? তো সঠিক উত্তর হবে কে টু, যার উচ্চতা আট হাজার ছয়শো এগারো মিটার। ঠিক আছে, আট হাজার ছয়শো এগারো মিটার এটা কে টু এর উচ্চতা, যা হিমালয়ের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ। আর সর্বোচ্চ শৃঙ্গের নাম মাউন্ট এভারেস্ট। নিচের কোন বিধানটি উনিশশো সাতচল্লিশ সালের ভারতীয় স্বাধীনতা আইনের একটি অংশ ছিল? তো ভারত দুভাগে বিভক্ত হবে, এই বিধানটি উনিশশো সাতচল্লিশ সালের ভারতীয় স্বাধীনতা আইনের একটি অংশ ছিল। ঠিক আছে, ভারত বিভক্ত। পরবর্তী প্রশ্ন, ড্যাশ অর্থনৈতিক ব্যবস্থা উৎপাদনের উপায়ের ব্যক্তিগত মালিকানা দ্বারা চিহ্নিত। তো সঠিক উত্তর পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থা, পুঁজিবাদী। ঠিক আছে, চলো নেক্সট। ভারতে কোন রাজ্যে প্রথম পঞ্চায়েত রাজ প্রতিষ্ঠিত করেছিল? তো সঠিক উত্তর হবে রাজস্থান। রাজস্থানে প্রথম পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠা হয়েছিল। দেখো, ভারতে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা প্রথম উনিশশো উনষাট সালে শুরু হয়েছিল। পর দেখো, উনিশশো বিরানব্বই সালে তিয়াত্তরতম সাংবিধানিক সংশোধনের মাধ্যমে ভারতে আধুনিক পঞ্চায়েতি রাজ ব্যবস্থা চালু করা হয়েছিল। ঠিক আছে, তো বর্তমান যে বর্তমানে যে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন, সেটা উনিশশো বিরানব্বই সালের তিয়াত্তরতম সংবিধান সংশোধনের মাধ্যমে কিন্তু চালু হয়েছিল। মাটিতে জল চুয়ে চুয়ে পড়ার প্রক্রিয়াকে ড্যাশ বলা হয়। তো সঠিক উত্তর হবে অনুপ্রবেশ বা ইনফিল্ট্রেশন। ঠিক আছে, ইনফিল্ট্রেশন বা অনুপ্রবেশ বলা হয়। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আবার দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।